কেমন লাগে?
ও বলছে, ও বিশ্বাস করেন, ও বলছে যে তো
আমি বলি, আমি বলছি হ্যাঁ ভাই আমার ভুল হয়েছে, ক্ষমা করে দিবেন।
যাক, তুমি তো বলছিলে যেটা বিক্রি হবে না বা এত টাকা দিয়ে গরু কে নিবে।
আসলে যাদের টাকা আছে তারা তো অবশ্যই কিনবে টাকার গরু, তাই না?
হ্যাঁ
এটা তো আপনার কাছে যদি টাকা থাকে আপনি কি এক কোটি টাকা দিয়ে এই গরুটা কিনবেন? এত বড় গরু আমি সাদেক এগ্রোতেই দেখছি, এত বড় গরু হয়েছিল, এইখানেই আছে।
হ্যাঁ এইটা। আসসালামু আলাইকুম শাকিলা, কি অবস্থা?
ওয়ালাইকুম সালাম ভাইয়া, এই তো ভালো, আপনার কি খবর?
এই তো আছি আলহামদুলিল্লাহ। আচ্ছা, তুমি তো বলছিলা যে এই সেই ভাইরাল গরুটা, আমাদের যে মেলাতে একটা ভিডিও ছাড়ছিলাম, এটা গরুটার দাম চাওয়া হয়েছিল এক কোটি টাকা দেড় মাস আগে।
অলমোস্ট দেড় মাস আগে।
হ্যাঁ, তখন তুমি বলছিলে এই গরুটা নিবে কে, বা এক কোটি টাকা দিয়ে ফ্ল্যাট পাওয়া যায়, গাড়ি পাওয়া যায়, এখন কোরবানি গরু পাওয়া যাচ্ছে।
হ্যাঁ,
এই গরুটা বিক্রি হয়ে গেছে রিসেন্টলি, এটা কি জানো?
তাই নাকি? কে কিনলো ভাই?
এটা আমাদের এক সম্মানিত কাস্টমার কিনছে,
মানে এক কোটি টাকা দিয়ে কিনছে নাকি একটু কম টম রাখা হয়েছে?
এক কোটি টাকা দিয়ে কিনে উনি তিনটা কোরবানির জন্য নিছে, তিনটা ব্রাহ্মা নিছে। এটা একটা, এটা ভি এইট আর এটা ভিএল, এটা একটা নিছে, আর ওই যে সাদা যে গ্রে ব্রাহ্মণটা আছে, এই তিনটা একত্রে নিছে।
মানে অলমোস্ট তিন কোটি টাকা দিয়ে।
না, অলমোস্ট তিন কোটি না, আমাদের দাম চাওয়া ছিল তিন কোটি পঁচিশ লাখ টাকা, আর ওনারা নিয়েছে দুই কোটি ষাট লাখ টাকাতে।
আচ্ছা আচ্ছা, তাও তো ভালো দামেই নিছে, দুই কোটি ষাট লাখ টাকা দিয়ে তিনটা গরু কিনছে, মাশাল্লাহ মাশাল্লাহ, ভালো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। এখন তুমি তো বলছিলা যেটা বিক্রি হবে না বা এত টাকা দিয়ে গরু কে নিবে।
আসলে যাদের টাকা আছে তারা তো অবশ্যই কিনবে টাকার গরু, তাই না?
হ্যাঁ যাক, আমরা তোমাকে দেখা দিলাম গরুটা বিক্রি করে, এর জন্য তোমাকে আবার নিয়ে আসলাম গরুটা দেখানোর জন্য।
এটা তো। আচ্ছা সজীব ভাই, আমি একটা কথা বলবো, এই যে মানে এক কোটি টাকার গরু আপনারা সেল করতেছেন, আপনার কাছে যদি টাকা থাকে আপনি কি এক কোটি টাকা দিয়ে এই গরুটা কিনবেন?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, আমার কাছে টাকা থাকলে আল্লাহ আমাকে যদি ক্ষমতা দিত, না না না, আল্লাহ যদি আমাকে, আচ্ছা আল্লাহ যদি আমাকে ক্ষমতা দিত আমি অবশ্যই কিনতাম।
ভাই চাপা মারার জন্য আমাকে বলার কোনো দরকার নাই, আপনি অনেস্টলি বলেন। আচ্ছা, ক্ষমতা দিলে কিনতেন, তাই তো?
হ্যাঁ, কারণ আল্লাহ আমাকে এখন যতটুকু ক্ষমতা দিছে আমি একটা গরু কোরবানি দিতেছি, তো আমাকে যদি, আমি তো চাইলে পারতাম যে ছোট ছোট দুইটা গরু কিনতে বা তিনটা গরু কিনতে, আমি একটা গরু আল্লাহ দিলে কোরবানি দিচ্ছি, কিন্তু এরকম আল্লাহ আমাকে তৌফিক দিলে ইনশাল্লাহ আমিও কিনবো এক সময়,
হুম হুম যাক, আপনার জন্য দোয়া করি আল্লাহ যেন আপনাকে ওই রকম তৌফিক দেয়, যেন আপনি এরকম কোটি টাকার গরু কুরবানি দিয়ে আমাদের সবাইকে দেখাই দেন। দেখাই দেওয়ার কিছু নাই, আসলে কুরবানি তো আল্লাহকে খুশি করার জন্য।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আপনি আপনার মন থেকে যদি এরকম কোনো মানে ইচ্ছা থাকে তাহলে করবেন।
হুম, ঠিক আছে। তো গরুগুলো দেখে আপনার কেমন লাগতেছে? মেলাতে একটা গরু ছিল এখানে।
সুন্দর। আমি আসলে অনেক গরুই দেখছি ছোটবেলা থেকে, আমি তো দেখা গেছে যে এত বড় গরু কখনো সামনে থেকে দেখি নাই।
হ্যাঁ আচ্ছা মামা এরান, হ্যাঁ
নর্মালি যেটা হয় যে এত বড় গরু আমি সাদেক এগ্রোতেই দেখছি, এত বড় গরু হয়েছিল, এইখানেই আছে।
এটা আমেরিকান ব্রাহ্মা শুধু সাদিক এগ্রোতেই আছে, এটা ছাড়া দেখার কোনো অপশনও নাই বাংলাদেশে।
কেন অন্যরা কি এটা আনতে পারে না?
অন্যরা আনতে পারে না, বা এটা অন্য জায়গায় আছে, ওরা থাই ব্রাহ্মা আছে, ক্রস ব্রাহ্মা আছে একটা। এইটা এটা কোনটা কোনটা বাই করা যাবে? এটা না? ও আচ্ছা, এটা তাহলে একটু ছাড়েন। হ্যাঁ ঠিক আছে ভাই।
ভাই?
ভাই
খুব ভালো, সুন্দর।
এই দেখো এখন রাজকীয় ভাবে বেরোবে, ঠিক আছে।
ভাই ও তো বাঁধে নাই তো, বাঁধে নাই তো,
এই দেখো সাইজ, না না বাধা লাগবে না, এটা কিচ্ছু করবে না। দেখো সাইজ দেখো, হ্যাঁ হ্যাঁ, এটা অনেক শান্ত।
শান্ত। ওয়াও, ও হচ্ছে ওই যে মাসাজ করতে যাবে।
এখন এখন এই মাসাজ করতে যাবে। এই সেই নাম্বার, এটা ভি এইট লেখে এই যে নাইন সিক্স টু সেভেন, এটা লিখে গুগলে সার্চ করলেই ওর হিস্টোরি চলে আসবে।
আচ্ছা, ওই গরুটা যেহেতু সোজা এখানে আসছে, মাসাজ করতে আসছে মনে হয়, এটা কি অন করা হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, না এটা এভাবেই অন থাকে, ও শরীরে ওখানে লাগলে এটা সেন্সর আছে, সেন্সর কাজ করবে তখন।
ও আচ্ছা, ও তো ভাই বুদ্ধিমানও আছে।
হাইট দেখেন, মেলাতে হয়তো দেখাইতে পারিনি আপনাদেরকে, কিন্তু এখানে হাইটটা দেখেন, সাইজটা দেখেন, ওর পাগুলো দেখছেন, মাশাআল্লাহ।
ওয়াও,
এটা কি অন করা না? ওই অন করা।
ও জোস।
ওদের যখনই ওদের খাঁচা থেকে বের করা হয় তখন মাসাজের হাঁটাহাঁটি করে বিকেলবেলা।
ওদের ছাড়া হয় শুধুমাত্র এই যে মাসাজ নেওয়ার জন্য, তাই তো?
আর এই আমেরিকাতে এই জিনিসটা সবসময়, এই গরুগুলো সবসময় ছাড়া থাকতো। এই বাংলাদেশে এসে আমাদের ওই পরিবেশটা সবসময় থাকে না বা জায়গা থাকে না বলে কিন্তু তাদেরকে এভাবে একটা র্যাঞ্চের মধ্যে রাখা হয়।
হুম,
কিন্তু আমেরিকাতে এভাবে সবসময় ছাড়া থাকে গরু।
ঘুরতেছে না তো,
কি হলো, এটা কাজ করে না কে?
এটা কাজ করতেছে না মনে হয়, যে যে কোটি টাকার গরুর প্রেসারে এটা চলতেছে না।
না না, এটা
সুন্দর সিস্টেম, খুবই সুন্দর সিস্টেম।
তুমি একটু সামনে যাও, দেখো তোমার বুঝতে পারো তখন সাইজটা। ওর বিভিন্ন জায়গাতে এটা যখন ওর ঘাড় মাথা যখন এটা যেখানে দরকার হয় সেখানে সে চুলকে নিতে পারে।
মনটি আমার সামনে আসবে না
আহ আহ এই এটা শান্ত আছে, সবচেয়ে শান্ত এটা।
এখনো, হচ্ছে মানে চিল করতেছে।
ও অন্যগুলো একটু দুষ্ট আছে
আচ্ছা, আপনার যদি ভাই সাহস থাকে তাহলে ওই যে ওই গরুটা নিয়ে আসেন না।
না, ওইটা ছাড়লে অনেক দুষ্টামি করে।
দুষ্টামি করে মানে শুধু দুষ্টামি করবে
তুমি যদি থাকতে চাও তাহলে আমি বের করতে পারি, মাঠে থাকতে হবে তাহলে।
না ভাই, আমি তো থাকবো না। কি
ঠিক আছে তাহলে, তাহলে আজকে ভিডিও এই পর্যন্তই। শাকিলাকে দেখাই দিলাম যে গরুটা যে বিক্রি হবে, ও চ্যালেঞ্জ করছিল এই গরুটা বিক্রি হবে না মেলার মাঠে, আর গরুটা বিক্রি হয়েছে। এই যে ও বলছিল, ও ও ও বলছে, ও বিশ্বাস করেন, ও বলছে যে তো
কেমন লাগে? আমি বলি, আমি বলছি হ্যাঁ ভাই আমার ভুল হয়েছে, ক্ষমা করে দিবেন।
যাক, ওকে ক্ষমা করে দিলাম আমরা। ইনশাল্লাহ দেখা হবে, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম, টাটা।
বিদায়, Tata, bye bye.